বিশ্ব মানসিক দিবস উপলক্ষে মানসিক ভারসাম্যহীনদের নিয়ে একটি অনুষ্ঠান পুরুলিয়া শহরের হরিপদ সাহিত্য মন্দিরের ইচ্ছে ডানা মঞ্চে। অঞ্জলি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজ বিশ্ব মানসিক দিবস উপলক্ষে একগুচ্ছ অনুষ্ঠানের আয়োজন করা হয় পুরুলিয়াতে। তারা জানান, যে সকল মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা সুস্থ হয়ে যান, তাদের নিয়ে আমরা কাজ করি। আজ তাদের হাতের চিত্র প্রদর্শনী থেকে শুরু করতে হাতের কাজ সকলেই প্রদর্শিত করা হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান, পুরুলিয়া মানসিক হাসপাতালের সুপার, অঞ্জলির প্রজেক্ট ডাইরেক্টর সহ অন্যান্য আধিকারিকেরা।
দা, আমাদের পরীক্ষক আমাদের মনীষ দা, আমাদের ছৌয়ে যিনি ছিলেন, ছৌ নাচ করলেন আদিত্য দা, আমাদের আরেক ছৌ শিল্পী যিনি হলেন মল্লিকা দি, আমাদের পরীক্ষা দিল বিনয়ের সাথে আমাদের কাঞ্চন দা, মৌসুমী দি, যোগা ডান্স করলেন আমাদের সানিয়া দি, পরীক্ষা দিলেন মুন্না দা, আমাদের কৃষ্ণা দা যিনি বাবার অভিনয় করলেন এবং ভাইয়ের অভিনয় করেছে আমাদের জয়দেব দা এবং ছৌ নাচ করেছেন লক্ষণ দা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, হ্যালো, আমরা অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাবো।
যাদের এরকম কিছু না কিছু স্বপ্ন থাকে যে আমি নিজের পায়ে দাঁড়াবো, কাজ করব, নিজের পরিবারের দায়িত্ব নেব, কিন্তু আমরা দেখলাম যে এখানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে বিনয় কিন্তু হাজার চেষ্টা করার পরেও তিনি সফল হতে, যারা আশেপাশের মানুষজন এলেন তাদের কাছ থেকে কি সে এই ব্যবহারটা ডিজার্ভ করতো? এক্ষেত্রে হচ্ছে আমরা দেখতে পাই যে আশেপাশের মানুষ আরও মানসিক
অঞ্জলি জনমানসের সঙ্গে পৌরসভার একটা সম্পর্ক রয়েছে। আমাদের পৌরসভার বিভিন্ন হেলথ সেন্টারে তারা কাউন্সেলিং করেন, আমাদের যে ভবঘুরে আশ্রম সেখানে তারা কাউন্সেলিং করতে যান এবং শহরের বুকে এই ধরনের মানসিক যারা রোগী রয়েছেন তাদের কাউন্সিলিং করা, তাদের ব্যবস্থা নেওয়া এবং সবচেয়ে বড় বিষয় যে আমাদের যে মেন্টাল কেয়ার হোম রয়েছে সেখানে তারা কাজ করছেন, তারা ওখানে আবাসিক, এবং সেই আবাসিকদের নিয়ে একটু আগে নাটক পারফরমেন্স দেখলাম, মনেই হলো না যে তারা সব মানসিক ইয়ের মধ্যে রয়েছে। এবং এখানে যে প্রদর্শনীটা আছে, এই প্রদর্শনীর মাধ্যমে তাদের চিন্তাভাবনা, তাদের যে মানসিক সুস্থতা, সেটা কিন্তু ফুটে উঠেছে।
হ্যালো, আপনারা শুনলেন গীতা ম্যাডামের মুখে মেন্টাল হেলথকে আমরা কীভাবে প্রিজার্ভ করতে পারি, মানসিক অসুস্থ বা যারা ডিপ্রেসড হয়ে যাচ্ছেন তাদেরকে আমরা কীভাবে সাপোর্ট দিতে পারি।
এইভাবেই অঞ্জলি এবং জনমানস কাজ করছে সমাজের বুকে, সত্যিই প্রশংসনীয় কাজ। আমরা সবসময় অঞ্জলির পাশে আছি, সাথে আছি।
অঞ্জলি তো আমি জয়েন করার পর থেকেই দেখছি যে আমাদের হসপিটালে যে সমস্ত পেশেন্ট ভর্তি আছে এবং ভর্তি ছাড়াও তাদের একটা এরিয়া ভাগ করা আছে, সেই সমস্ত সমাজের মানুষ সেই প্রত্যন্ত এরিয়াতে গিয়ে ওরা মানসিক অসুস্থ যে সমস্ত পেশেন্ট আছে তাদের ভিতরে কাজ করছে এবং কাজটা খুব আনন্দ সহকারে করছে আর কি, মনের দিক থেকে করছে।
জনমানুষ অঞ্জলির পরিচয় পায় বছর চারেক আগে। আপনারা চিন্তা করতে পারবেন না, আমি সত্যি খুবই অভিভূত যে আপনারা তো তাদের এই সব কাজগুলোর সম্বন্ধে আপনারা ওয়াকিবহাল আছেন, তাদেরকে দিয়ে আমার অঞ্চলে টাউনে কাজ করা অনেক সহজ, টাউনে কাজ করা অনেক সহজ আছে, কিন্তু আমার প্রত্যন্ত গ্রাম, সেখানে যাতায়াতের খুব একটা ভালো ব্যবস্থা ছিল না।
অনেকে বাই প্রফেশনে করে, কিন্তু ওদের ভিতরে সেটা নেই। ওদের কাজ মানে আমরা আমাদের হসপিটালের যে সমস্ত পেশেন্ট আছে খুব উপকৃত হচ্ছে।
তারা হেঁটে হেঁটে, যে সমস্ত দিদিরা আমাদের কাজ করতো তাদের কথাই বলছি, তারা হেঁটে হেঁটে প্রতিটা ভিলেজ কাভার করতো।
তার কারণ হচ্ছে আমরা তো সরকারি লেভেলে অনেক কিছু করতে পারি না, এবং যেটা আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে সেই সমস্ত পেশেন্টগুলোকে যেগুলো ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে গেছে, বাড়িতে নিয়ে যেতে পারে না, সেই সমস্ত পেশেন্টগুলোকে ওরা এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, মানে বাইরের স্টেট এবং ইভেন বাংলাদেশেও যাতে যেতে পারে, ভালো হয়ে যাওয়ার পর বাড়িতে গিয়ে রাখতে পারে, সেই কাজটা ওরা করছে।
এবং এই যে এবছর যে বর্ষা, এই বর্ষাতেও তার দিকে কিন্তু আমি প্রায় প্রতিটা ভিলেজে আমি যখন গেছি দেখেছি তারা কোনো না কোনো কাজ নিয়ে তারা ব্যস্ত আছে, হয় বাড়ি সার্ভে করছে বা কোনো কারোর সঙ্গে কাজ ক্রিয়া করছে। এমনকি আপনারা শুনে আশ্চর্য হবেন যে আমাদের এই যে চলছে 3রা নভেম্বর পর্যন্ত চলছে পাড়ায়,
এবং ওদের কাজ সম্বন্ধে আর বলে আমি কিছু ওদের ছোটো করতে চাই না, ওদের কাজ এক্সেলেন্ট। মানসিক ভারসাম্য রোগী যারা আছে তাদের ট্রিটমেন্ট ডক্টররা করছেন, তারা ভালো হয়ে যাচ্ছেন। ভালো হয়ে যাওয়ার পর যেইটুকু কাজ, যেটা সমাজের ভিতরে নিয়ে যাওয়া, যাতে সমাজের ভিতরে ওই মানুষটা থাকতে পারে, সেই কাজটা মেলবন্ধন, সেই মেলবন্ধনটা অঞ্জলিটা করছে।
যেটা বলছিলাম আমার পাড়া আমার সমাধান, সেই ক্যাম্পেও তারা আমার অঞ্চলের যে সমস্ত পাবলিক যাদের এখন তো এই তিন তিনটে আমাদের চাপ বাড়ছে কাজে, তো যে সমস্ত স্কুলগুলো টিচার শিক্ষক শিক্ষিকারা আছেন, এমনকি হেলথ সেন্টারে যে সমস্ত আমাদের এএনএম ম্যাডামরা আছেন, আশা কর্মীরা আছেন, তাদেরও ড্রেস কভারের জন্য এনারা ক্লাস কিন্তু শুরু করেছেন।
আমরা অঞ্জলি মানসিক হাসপাতালে দীর্ঘ 25 বছর ধরে কাজ করছে। পুরুলিয়াতে 2017 সাল থেকে আমরা হাসপাতালে কাজ করছি। যে সকল আবাসিকরা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, একটু ভালো হয়ে যায়, তাদেরকে বিভিন্ন রকমের স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং দেওয়া হয় এবং তাদের বাড়ি যাওয়ার দিকটাও আমরা দেখি, যাতে তারা কমিউনিটিতে ভালোভাবে সবার সাথে থাকতে পারে। তারই আজকে একটা উদ্যোগ ছিল আজকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা।
প্রতিটা স্কুলে হেলথ সেন্টারে এনারা কিন্তু যান এবং তাদের কাজ করেন।
এবারে থিম হচ্ছে mental health in catastrophes and emergencies, অর্থাৎ দুর্যোগ বা সংকটে মানসিক স্বাস্থ্যকে কীভাবে আমরা সুনিশ্চিত করতে পারবো, সেই নিয়ে আজকের পুরো আমাদের অনুষ্ঠান ছিল।
আমাদের খুব ভালো লাগে এনারা নিজের মতো করে আমার অঞ্চলে কাজ করছেন। পরিশেষে
তার মধ্যে একটা ছিল এক্সিবিশন, তাদের নিজস্ব গল্প, তাদের নিজস্ব কথা, এবং সেগুলোই তারা এখানে ফুটিয়ে তুলেছেন।
সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে মিনার স্যারের একটা কথা বলি, পৃথিবী ভাঙছে, পুড়ছে, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, তবুও মানুষ।
আমার নাম বিশ্বজিৎ পতি, প্রজেক্ট ম্যানেজার।